কথা বলেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমরা সবাই মিলে ঘুরছি, খুব মজা করছি, খুব আনন্দ লাগতেছে। তো আমরা এখন আছি বিদ্যাসাগর ব্রিজের উপর। ব্রিজটা আসলে দূর থেকে যা ভেবেছি তার চাইতে আরো বেশি সুন্দর, বেশি সুন্দর, বেশি সুন্দর। তো সবার কাছে রিকোয়েস্ট, যখন আপনারা কলকাতা আসবেন এই ব্রিজে আসবেন অবশ্যই।
তুঝো মিলি। দর্শক দেখুন, বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি, আমার মোবাইলও ভিজে যাচ্ছে, জানি না কি হবে আজকে। তাও আমি আপনাদের জন্য এই ভিডিওটা করছি। খুব সুন্দর লাগছে মুহূর্তটি, দাদা দেখুন। এই যে আমার বন্ধু ভিজতেছে, এই যে আমার বন্ধু দেখুন ভিজতেছে বৃষ্টিতে। এই দেখুন, উনিও মজা পাচ্ছে বৃষ্টিতে ভিজে। একটি অমায়িক সুন্দর একটি দৃশ্য আজকে আমরা দেখতে পাচ্ছি।
এই ভিডিও করেন, ভাই, ভাই, ভাই। হ্যালো, দেখুন, ওয়াটার বাস থেকে যা ভাবছিলাম এর চাইতে আরো দ্বিগুণ সুন্দর বিদ্যাসাগর ব্রিজটি। তো আপনারা এসেছে এখানে ঘুরতে, খুব সুন্দর ব্রিজটা দেখুন। আমার ভিউয়ার্সরা যখন কলকাতা আসবেন অবশ্যই ব্রিজে আসবেন, খুবই সুন্দর। আসেন আমরা আগাই। আমাদের তো
আয়।